সারা পৃথিবীতে যা আছে তার চাইতে কোরআন শরীফের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। সুতরাং কোরআন শরীফটা দিয়ে দেওয়া হলে সারা দুনিয়ার চাইতে বেশি দেওয়া হয়ে গেল, আমার স্ত্রী আর তালাক হবে না। তাহলে আমাদের স্বামী স্ত্রী সহ পরিবারের সকলে পরামর্শ করা দরকার। দুই নম্বর বলেছি। তিন নম্বর হচ্ছে পরামর্শ যখন দেব মার্জিত ভাষায় পরামর্শ দিতে হবে, ভাষাটা ভালো হতে হবে। এটা আপনি করেন না, আপনার এর আগে কতবার ঘুরে ঘর দেখেন আপনি না দেখেন তাহলে আপনার জামাত ইসলামী আর করলাম না। আছে না এখন? আছে না? চার নম্বর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের পূর্বে পরামর্শ দিতে হবে। মানে আমরা তো এটা করি না, ঘটে যাওয়ার পরে যাই বলি এটি করলেই ভালো হতো, মানে চোর যদি পার হয়ে যায় তারপরেই মনে পড়ে যে এই পথে দাঁড়িয়ে থাকলে দেখবে না যে তার পরামর্শ গৃহীত হলো কিনা। সাত নম্বর হচ্ছে পরামর্শ দেওয়ার ব্যাপারে গ্রুপিং করা যাবে। আমি আছে না এগুলো করে না, গ্রুপিং চলবে না। মানে আমি যে এই পরামর্শটা দেবো আর চারজনকে নিয়ে যাই সাথে করি, তারপরে দেখি পরামর্শ দেওয়া হয় না এরকম। আট নম্বর হচ্ছে ক্ষতিকর পরামর্শ দেওয়া যাবে না, এটাই ক্ষতি হবে এরকম পরামর্শ দেওয়া যাবে না। আমরা অনেক সময় আবেগ তাড়িত হয়ে দিয়ে ফেলি, ভাই যা হয় হবে, আমরা চারজন তো আছি, যা হয় হবে। আচ্ছা, এখন নয় নম্বর হচ্ছে সকলের মতের উপরে নিজের মতে কুরবানি করতে হবে। মানে সবাই যদি এখানে আছে সাতজন দশজন, এর মধ্যে আটজন একটা সিদ্ধান্ত দিল আর আমি একলা একদিকে, আমারটা কুরবানি করতে হবে, কারণ অন্য ভাইরা তো অনেকে আছে সাত আটজন, তাহলে আমারটা কুরবানি করতে হবে, কারণ ওইটা যখন বুঝাবে ওই আটজন নয়জন তখন ঠিকই বুঝতে পারবে। এরপরেও যদি আপনার মতামতটা গ্রহণ না করে, তাও আপনি আল্লাহ করে ছেড়ে দিয়ে আপনার মতামতের কুরবানি দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। মুসা আলাইহিস সালামকে যদি আল্লাহ নদী পার করে নিয়ে যেতে পারে, ওখানে নৌকা না থাকলেও আল্লাহ রাস্তা তৈরি করে এখনো পর্যন্ত আমাদেরকে পার করে নিয়ে যেতে পারে।